আমরা কি করি, পেটে হালকা গ্যাস অনুভব হলে আমরা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে ফেলি। অনেকে আছেন সকালে খেয়েছেন, মানে সকালে পেটে গ্যাস অনুভব হলো, তিনি খেয়েছেন, আচ্ছা, তারপর বিকেলে তার অনুভব হলো যে এখনো তো গ্যাস আছে, আবার বিকেলেও খেয়েছেন। তারপর আবার রাতে মনে হলো যে না, গ্যাস তো এখনো পুরোপুরি যায়নি, তিনি রাতে আবারও খেয়ে নিলেন। আপনি জানলে অবাক হবেন, আপনি আসলেই নিজেকে নিজেই আস্তে আস্তে ক্ষতির দিকে ঠেলে দিচ্ছেন। আমরা ভাবি গ্যাস্ট্রিকের ওষুধ তো সেফ, মানে কোনো সাইড ইফেক্ট নাই, ইচ্ছে করলে তো খাওয়া যায়। কিন্তু না, এগুলো কোনো মুড়ি বা মুকরি নয়, এগুলো এক একটা কেমিক্যাল। চলুন আমরা এবার জানি কি কি ক্ষতি হয় গ্যাস্ট্রিকের ওষুধ বেশি খেলে, বা অনেকে তো বেশি খেয়েই ফেলেছেন, আপনাদের কি কি ক্ষতি হতে পারে। দীর্ঘদিন গ্যাস্ট্রিকের ওষুধ খেলে পেটের স্বাভাবিক প্রক্রিয়া নষ্ট হয়ে যায়, এতে আলসার হতে পারে, এমনকি পাকস্থলীর ক্যান্সার পর্যন্ত হতে পারে। খাবার হজম করার প্রাকৃতিক ক্ষমতা নষ্ট হয়ে যায়। এখানেই শেষ নয়, আরও মারাত্মক ক্ষতি লুকিয়ে আছে। চলুন আপনাদেরকে নিয়ে একটু জানি। প্রথম হচ্ছে শরীরে ভিটামিন আর মিনারেল শোষণ কমে যায়। ভিটামিন B12, calcium, ম্যাগনেসিয়ামের ঘাটতি হয়, হাড় দুর্বল হয়, অস্টিওপরোসিস হয়, হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি বাড়ে, ক্রনিক কিডনি ডিজিজ আর নেফ্রাইটিস হতে পারে, অস্ত্রের সংক্রমণ মস্তিষ্কে প্রভাব ফেলে ডিমেনশিয়ার স্মৃতিভ্রংশের ঝুঁকি বাড়ে। আর হ্যাঁ, দীর্ঘদিন খেলে পাকস্থলীর স্টোমাক ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে। এখন তো আমরা জেনে নিলাম যে বেশি গ্যাস্ট্রিকের ওষুধ খেলে আমাদের কি কি ক্ষতি হতে পারে। এখন একটু চলেন আপনাদেরকে নিয়ে জানি কোন কোন ওষুধের সাথে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার একদমই দরকার নেই। অনেকে ভাবে যে সব ওষুধের সাথে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হয়, কিন্তু আসলে তা নয়। যেমন হচ্ছে প্যারাসিটামল ওষুধের সাথে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার কোনো দরকার নেই। প্যারাসিটামল হয়তো অনেকে জানেন না, নাফা, এটা আমাদের জাতীয় ওষুধ হিসেবে জাতীয় ওষুধ হয়ে গেছে। তারপর হচ্ছে ঠান্ডা কাশির ওষুধ, যেমন সিট্রিজিন, লোরাটাডিন, ফেক্সোফেনাডিন, এই টাইপের ওষুধের সাথে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার দরকার নেই। বেশিরভাগ অ্যান্টিবায়োটিক যদি ডাক্তার আপনাকে না বলে গ্যাস্ট্রিক ওষুধ খাওয়ার দরকার নেই। ভিটামিন, মিনারেল বা আয়রন ট্যাবলেটের সাথেও গ্যাস্ট্রিক ওষুধ খাওয়ার দরকার নেই। তারপর হচ্ছে ওরস্যালাইন অথবা সাধারণ অ্যান্টাসিড সিরাপের সাথেও গ্যাস্ট্রিক ওষুধ খাওয়ার দরকার নেই। তারপর হচ্ছে ব্লাড প্রেশার, ডায়াবেটিস, হার্টের আর থাইরয়েডের ওষুধের সাথেও গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার দরকার নেই। তাহলে আমরা জানলাম কোন কোন ওষুধের সাথে আসলে গ্যাস্ট্রিক ওষুধ খাওয়ার দরকার নেই। এছাড়া যদি ডাক্তার আপনাকে দেয় সেটা ভিন্ন বিষয়। চলেন এখন আপনাদেরকে নিয়ে জানবো কোন কোন ওষুধের সাথে গ্যাস্ট্রিকের ওষুধ লাগতে পারে বা গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হয়।
যেমন হচ্ছে এনএসআইডি অর্থাৎ পেইন কিলার, যেমন ব্রুফেন, ন্যাপ্রোক্সেন, ডাইক্লোফেনাক। তারপর হচ্ছে স্টেরয়েড ওষুধের সাথেও গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হয়। তারপর হচ্ছে কিছু শক্ত অ্যান্টিবায়োটিক ওষুধের সাথেও কিন্তু গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হয়। এসব ক্ষেত্রে ডাক্তার যদি বলে তখনই খেতে হবে, এছাড়া না। আমরা নিজেরাই নিজেদের ক্ষতি ডেকে আনি, কারণ অজ্ঞতা বড় রোগ। সব ওষুধের সাথে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হয় না, অপ্রয়োজনীয়ভাবে খেলেই এর ক্ষতি হবে, উপকার নয়। তাই গ্যাস্ট্রিকের ওষুধ কখনোই অভ্যাস করে খাবেন না। ডাক্তার না বললে নিজে থেকে শুরু করবেন না। সচেতন হন, সুস্থ থাকুন।